কে মোবাইল দেয় তোমাকে?
আমার মা।
কেন মোবাইল দেয় তোমাকে?
এমনিতে আমি মশারে খাইতে পারি না।
মোবাইলে তুমি কি দেখতে ভালোবাসো?
কার্টুন দেখতে ভালোবাসি।
কি কার্টুন দেখো তুমি? কি কার্টুন দেখো?
ইউটিউবের কার্টুন।
ইউটিউবের কার্টুন?
হুম।
কোনটা ভালো লাগে তোমাকে?
বুটু কার্টুন।
ভূতের কার্টুন?
হুম।
কোন ভূতের কার্টুন দেখো তুমি?
ভয়ঙ্কর ভূতের কার্টুন।
ভয়ঙ্কর ভূতের কার্টুন?
হ্যাঁ।
ওরে বাবা, তোমাকে কে বেশি ভালোবাসে, বাবা না মা?
মা।
হ্যাঁ, বাবা ভালোবাসে না?
মা। না।
একটুও ভালোবাসে না?
না।
তোমাকে খাবার কে এনে দেয়?
মা।
তোমার বাবা কি করে?
বিদেশে কাজ করে।
বিদেশে কাজ করে?
হুম।
আচ্ছা, তাহলে তোমার বাবা তোমাকে ভালোবাসে না?
ভালোবাসে।
বাসে না?
বাসে।
তাহলে মা ভালোবাসে?
হুম।
মা কি মারে তোমাকে?
না।
কি করে তোমাকে?
শুধু ভাত খাবে, শুধু রুটি খাবো।
তুমি রাগ করো না?
না।
মাকে বিরক্ত করো?
হুম।
বিরক্ত করো কেন?
হুম। এমনিতে।
এমনিতে বিরক্ত করো কেন? তুমি কি পড়াশোনা করবে না?
না।
কেন?
এমনিতে।
তুমি কি বড় হতে চাও?
হ্যাঁ।
বড় হয়ে কি হবা তুমি?
ডাক্তার হবে।
ডাক্তার হবা?
হ্যাঁ।
ডাক্তার হলে পড়া না পড়লে ডাক্তার হবা কেমন করে?
বড় হয়ে পড়ব।
বড় হয়ে পড়বা?
হ্যাঁ। আমার নাম জান্নাতুল মিতা। ওর বেড়াতে এসে ওর বিয়ে বাড়িতে কাশফুল ভালো লাগে।
এটা কি কালারের কাশফুল?
সবুজ কালারে।